হরে কৃষক প্রিয় বন্ধুরা কেমন আছো নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো মিলাচালে ভক্তিরা স্বামী তো ভক্তিমূলক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা আজ নৃসিংহ চতুর্দশী আর এই নৃসিংহ চতুর্দশী নৃসিংহদেবের বিশেষ অভিষেক দর্শন করতে আমরা চলে এসেছি হাওড়া জেলার একটি অন্যতম ইস্কন মন্দির ইস্কন প্রতাপপুর কৃষ্ণবাটি শ্রী শ্রী রাধা মাদব সঙ্গে বন্ধুরা তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করো আর এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বটনে গিয়ে বেল অপশানটি ক্লিক করে অল ভিডিও অপশানটি ক্লিক করুন সেটি দাদা নামক প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমরা মন্দির বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে আছে তাহলে মন্দির আছে ধরো আমরা মন্দিরের মধ্যে প্রবেছি যে অভিষেক অভিষেকের Thank you.

thank <laughs> you. आए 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 आ

i <tries> we <laughs>

good